পুরাতন মালদায় আবর্জনার স্তূপে আগুন, চাঞ্চল্য এলাকায়। মঙ্গলবার গভীর রাত প্রায় 12:30 নাগাদ মালদা থানার পার্শ্ববর্তী একটি আবর্জনার স্তূপে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় মালদা থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। দমকলের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে এবং পরিস্থিতি স্বাভাবিক হয়। স্থানীয় বাসিন্দাদের অনুমান, কালী পুজোর সময় আতশবাজি পোড়ানোর ফলে আগুনের সূত্রপাত হয়ে থাকতে পারে। তবে ঠিক কী কারণে অগ্নিকাণ্ড ঘটেছে তা খতিয়ে দেখছে মালদা থানার পুলিশ।
স্যার,
আমি এখানে এসে যা দেখলাম আর কি, যে দাউ দাউ করে আগুন জ্বলছে, কোনো হয়তো কালী বিসর্জন করছিল, কেউ পটকা ফেলেছে, তা সেই পটকা দিয়ে আগুনটা লাগে।
মানে
এটা তো এমনি ড্রেনের পাশে একটা জায়গা আর কি। এটা অন্য ওল্ড মালদার এক ভদ্রলোকের রায়তি সম্পত্তি, কিন্তু এখানে জাবর ফেলে ফেলে, জাবর ফেলে ফেলে এমন অবস্থা করেছে যে মানে বলার নেই।
এটা তো বন্ধু এখানে জাবর ফেলার কোনো জায়গা ছিল না, স্ট্যান্ড ছিল ভাই।
দীর্ঘদিন ধরে আমরা বলছি যে এখানে জাবর ফেলবেন না, এখানে একটা কোনো রকম ব্যবস্থা করে দিন, বা জাবর যদি স্ট্যাক করে সাথে সাথে তুলে নিয়ে চলে যান, এটা আমরা বলে আসছি, কিন্তু কেউ কর্ণপাত করছে না। আজকে তো ওই যে কালী বিসর্জন করল, তখন সেই পটকা ফুটাচ্ছিল, পটকা ফুটাতে গিয়ে বা সেই পটকার থেকে আগুনটা লাগে। তা আমি এসে শুনলাম অবশ্য, আর সে ভয়ঙ্কর এখানে আগুন লেগেছে।
আগুন পুরো ভয়ঙ্কর আগুন লেগেছে।
এতে এই যে সামনে ট্রান্সফরমার দেখছেন, যে এই ট্রান্সফরমারতেও আগুন লাগতে পারতো, ট্রান্সফরমার বাস্ট হতে পারতো, মানুষের ক্ষতি হতে পারতো, কারণ রাস্তার পাশেই ট্রান্সফরমার।
পরিস্থিতি এখন কেমন আছে? কেমন কেমন
এখন আমাদের এই দমকল এসছে, দমকলের মাধ্যমে এটা নিভানো হলো। পাড়ার লোকেরাও সহযোগিতা করেছে, থানার পাশে যে থানা, থানার স্টাফরাও এসে যথেষ্ট সহযোগিতা করেছে।
থানার
থানার স্টাফ এসে প্রথমে ওরা সব হাত লাগায়।
আমরা চাইছি যে এখানে যেন কেউ জাবর টাবর না ফেলে। এখান দিয়ে একটা রাস্তা ছিল যাওয়ার, এরম যদি জাবর ফেলতে থাকে, কোনোদিন যদি হয়তো মাঝরাত্রে আগুন লাগে, কেউ বুঝতে পারবে না, তাতে হবে কি, এই যে ট্রান্সফরমার পাশে আছে সেটাতে আগুন লেগে বিশাল আকার ধারণ করতে পারে।
পারে বড়।
আশেপাশে বাড়ি রয়েছে।
আপনার নাম?
আমার নাম অখিল শাহ।
ঘটনা।
এসেছিলাম হচ্ছে ওল্ড মালদা পিএসের পেছনে। আমরা খবর পাই এখানে একটা জঞ্জালে আগুন লেগেছে, ঠিক আছে, গার্বেজ ফায়ার। তো আমাদেরকে কল করা হয়, আমাদের যে এখানে সাব ইন্সপেক্টর আছেন দিলীপ ঘোষ, উনি ফোন করেছিলেন। তো আমরা তৎপরতার সাথে এখানে আসি। এখানে আমরা দেখতে পাই সামান্য আগুন ছিল। তো আমরা আমাদের ক্রু আমাদের আগুনটা ঠিক মতো নিভিয়েছে, আমাদের কাজ কমপ্লিট।
কোন না বলছি গার্বেজ কিভাবে লাগতে পারে, কি অনুমান করছেন?
মালদা পিএসের পেছনে গার্বেজ ফায়ার। এটা সম্ভবত হয়তো ভটকার কারণে লাগতে পারে, যেটুকু বোঝা যাচ্ছে ভটকার কারণে লাগতে পারে।
কেমন অগ্নিকাণ্ড কি মনে করছেন?
না, সেরকম কিছু ভয় ছিল না, ভয়াবহ কিছু ছিল না। আমরা তাড়াতাড়ি আমরা আন্ডার কন্ট্রোলে নিয়ে চলে এসেছি।
এখন এখন কি পরিস্থিতি?
এখন পুরোটা কন্ট্রোলে আছে।
আপনার শুভ নাম?
হ্যাঁ, আমার নাম Krishanu Saha, leader, English Bazar fire station.
আপনার শুভ নামটা, পরিচয়?
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন 8906430720 এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ UPVC window and door নিয়ে এসেছে UPVC window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে 20 ইয়ার ওয়ারেন্টি, যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, মালদা, 9733282969।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম AS এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ 8947856406, 9614567793। নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।